ফের ভাগীরথী নদী বক্ষে ভাঙন। নদী গর্ভে বিঘে বিঘে চাষের জমি, চিন্তায় কৃষকরা। পাকাপোক্ত ভাঙন প্রতিরোধের ব্যবস্থা চাইছেন তারা। নদিয়ার শান্তিপুর গয়েশপুর টেংরিডাঙ্গার ঘটনা। নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর অঞ্চলে টেংরিডাঙ্গা এলাকায় ভাগীরথী নদীতে ভয়াবহ ভাঙন। এর আগেও একই জায়গায় ভাঙনের ঘটনা ঘটেছিল, তবে এবার আবার নতুন করে ভাঙন দেখা দেওয়ায় মাথায় হাত কৃষকদের। যেভাবে নদী বক্ষ ভাঙছে তাতে করে যে কোনো সময় সমস্ত চাষের জমি চলে যাবে ভাগীরথীর গর্ভে। তখন কিভাবে তারা সংসার চালাবেন? শুধু তাই নয়, এই ভাঙনের প্রভাবে কিছুদিনের মধ্যেই জনবসতিপূর্ণ এলাকাতে চলে আসবে ভাগীরথীর জল। তখন ভিটে মাটি ছাড়তে হবে বলে দাবি কৃষকদের। তবে স্থানীয় বিধায়ক বেশ কিছু জায়গায় কাজ করিয়েছেন এই গঙ্গা ভাঙন রোধের, যদিও পাকাপোক্ত ব্যবস্থা চাইছে চাষিরা। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান না থাকায় তিনি কোনো মন্তব্য করতে পারেননি এবং শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, বর্তমানে তিনি বিধানসভায় রয়েছেন। তবে এই বিষয়টি তার জানা, কারণ বেশ কিছুদিন আগে এই একই এলাকায় বিস্তীর্ণ এলাকা নদী ভাঙনের কবলে পড়েছে। তবে সেচ দপ্তরের সঙ্গে কথা বলা শুরু হয়েছে, অতি দ্রুত গঙ্গা পার বাঁধানোর ব্যবস্থা শুরু হবে।
এই যে নদীর ভাঙনে যে যন্ত্রণা, আপনার তো এখানকার চাষি, দেখা যাচ্ছে যে বিঘা বিঘা চাষের জমি ইতিমধ্যে, কি পরিস্থিতি তাতে?
এখন কি পরিস্থিতি কি পরিস্থিতি
ভেঙে চলে যাচ্ছে, কী করবো?
এই ভাঙনটা কবে থেকে শুরু?
কতদিন ধরে শুরু হয়েছে?
এই শুনলাম বললে টাকা বেরিয়েছে, গঙ্গা ভাঙার টাকা, গঙ্গা বাঁধার সে টাকা নাকি বেরিয়েছে শুনছি।
হুম।
তো টেন্ডার নিচ্ছে না যারা বাঁধবে গঙ্গা, তারা নাকি টেন্ডার নিচ্ছে না।
এই ভাঙনটা ক এই ভাঙনটা কবে থেকে শুরু হয়েছে?
এই ভাঙনটা, ও বাবা, এই ভাঙনটা চার পাঁচ বছর থেকে ভাঙছে,
কতটা ক্ষতির মুখে আছেন আপনারা?
এই বছরে বেশি ভাঙছে।
আচ্ছা,
মানে কতটা জায়গা জুড়ে ভেঙেছে?
আজকে ওখানে ও দশ পনেরো কাঠা জমি, পনেরো কাঠা
হুম হুম
মানে একদিনে একদিনে চলে ভেঙে, মানে একদিনে ভেঙে চলে গেল।
পনেরো এক বিঘের কোলে। হ্যাঁ, টমেটো গাছ, তারপরে ইয়ে কী বলে কপি, কপি ফুলকপি, বাঁধাকপি সব ভেঙে চলে গেল।
মানে এইভাবে তো ভাঙতেই থাকবে। মানে অনেক রকম সবজি ছিল। হুম। ও
তা ব্যাপক তো ক্ষতি হয়েছে আপনাদের।
হুম, বিশাল।
আচ্ছা, প্রশাসনের থেকে কেউ আসে না দেখতে যে ভাঙছে কেন?
না না না,
কেউ আসে না? জানান আপনারা পঞ্চায়েত টঞ্চায়েত যারা আছে,
হ্যাঁ, পঞ্চায়েতে কয় আসেনি।
কেউ আসে না।
কতজন চাষি রয়েছেন?
এখানে প্রচুর চাষি। এই মাঠ, এ মাঠ ছিল বিশাল মাঠ, ভেঙে সব চলে গেল তো অল্প।
মানে ফলন্ত ফসল, ফলন্ত ফসলও পর্যন্ত সব জলের তলায়।
হ্যাঁ, আজকে তো ভালো ফসল নষ্ট হয়ে গেল।
আর এইভাবে
বাঁধাকপি, ফুলকপি, টমেটো ধরা গাছে ধরেছে, সব ভেঙে চলে গেল,
এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে তো সবই আস্তে আস্তে জলের তলে চলে যাবে।
সব চলে যাবে। গ্রাম ভাঙবে এরপরে। এই তো গ্রামের কাছেই চলে এসেছে।
আপনারা কি চাইছেন?
আমরা তোর গঙ্গাটা মানে বাঁধার জন্যে আবেদন করছি।
আচ্ছা।
কি নাম আপনার?
প্রসাদ শেখ।
আপনি এবছর চাষ করেছেন? কি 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 চাষ রয়েছে?
হ্যাঁ, এই তো ওষুধ দিয়ে যাচ্ছে, বেগুন, টমেটো, উচ্ছে।
আচ্ছা, মূলত এই সবজির ওপরেই তো আপনাদের নির্ভর, চাষ করে যাওয়া হয়।
হ্যাঁ, এই সবজির পর আবার সেই পাট বোনা হয়,
মানে এই জমিগুলো যদি চলে যায় তাহলে কি করে খাবেন?
আর ও খেতে পাওয়া যাবে না।
না খেয়ে মরতে হবে।
হ্যাঁ, না খেতে পারতে হবে।
গঙ্গার বর্তমান পরিস্থিতি কি দেখছেন?
এইগুলি ঠেল আছে, ওই ভাঙছে।
মানে কি ঠেল,
মানে
জমি ভেঙে যাচ্ছে
হ্যাঁ বাবারে, জমি জমি ভেঙে
ভাঙনের সংখ্যাটা কতটা ভয়ানক নাকি?
যে এক ভাঙবে ভাঙছে না, এই দেখো, ও দেখো ওইখান থেকে এটা ভেঙে গেছে।
কি রাতারাতি এরকম ভেঙে যাচ্ছে?
ও আতে দিনে সবসময়
গঙ্গাটা তো এর আগে অনেকটা দূরে ছিল নাকি?
ও ওপার ছিল
আস্তে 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 সব ভিতরে চলে আসছে।
ভেতরে,
এই এখানে গঙ্গার বাঁধানোর কাজ টাজ কিছু হয় না?
ওই যে ওইখান থেকে হয়েছে,
ওতে কি ওতে কি সমাধান হচ্ছে, কিছু হচ্ছে?
ওখানে তা ভালোই হয়েছে, করলে ভালোই হয়েছে।
এদিকে হ্যাঁ,
আর এইদিকে তো আর বাঁধানোর কিছু হচ্ছে না।
না
আর
এগুলো সব চাষের জমি তো দেখা যাচ্ছে। কি পরিস্থিতি জমিগুলো এখন?
সব ভেঙে যাচ্ছে, আবার কি
মানে বিঘা বিঘা চাষের জমি হয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
সব নষ্ট,
এখানকার তো আপনারা ওই চাষবাস করেই তো আপনাদের সংসার চলে। তো এই যে যদি জমি ভেঙে চলে যায় তাহলে কিভাবে খাবেন, কি বুঝছেন?
কাজ হবে না, সব খাওয়া পাটি,
আচ্ছা, কেউ কেউ কাজ করে না এসে?
কাজ করতে দেয়নি।
হুম, মানে পঞ্চায়েত টঞ্চায়েত কেউ আসে না?
মানে ভোটের আগে প্রতিশ্রুতি, তারপর আর সেটা কাজ হয় না।
ওই যে খানিকটা ভেঙে দিয়েছে, ওই বাঁধা বাড়ি পাথর দিয়ে, ওটাও ওখানে আর ভাঙন নেই।
হুম, মানে আপনারা কি চাইছেন, কি করলে ভালো হয়?
বেঁধে দিলে ভালো হয়, আবার কি চাবে,
আচ্ছা, না হলে তো সব আস্তে আস্তে ভেঙে চলে যাবে, বাড়ির ভেতর চলে যাবে।
এইবার বাড়ি ধরবে তো, হ্যাঁ মাঠ থেকে এইবার বাড়ি চলে যাবে।
Big news, সবার আগে সবার সাথে।